উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ ওড়িশা উপকূল লাগোয়া বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ শক্তি বৃদ্ধি করতে পারে। মঙ্গলবার এটি গভীর নিম্নচাপ হিসেবে উপকূল অতিক্রম করবে। aalipur আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই নিম্নচাপটি এ রাজ্যে তেমন প্রভাব না পড়লেও আপাতত আগামী কয়েকদিন বজ্রগর্ভ মেঘ থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায়। আগামী পঁচিশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে প্রায় সবকটি জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় শাখার উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই পুরো পাঁচ দিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আগামী কয়েকদিন প্রথমত ক্যাপিটাল সিটি আমাদের কলকাতার আবহাওয়া হচ্ছে জেনারেলি সাধারণত আকাশ মেঘাচ্ছন্ন, থান্ডারস্টর্মের জন্য দু এক পশলা বৃষ্টি প্রতিদিনই। আগামীকাল দক্ষিণবঙ্গের পশ্চিম দিকে, এই পূর্ব দিকে তিনটি জেলা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই তিনটি জেলার অধিকাংশ স্থানেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং এই তিনটি জেলা বাদ দিয়ে সমগ্র পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতে অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের সবকটা জেলাতে অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা।